নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো ইলিশ মাছের দারুণ স্বাদের একটি রেসিপি, ওল দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটি খেতে ভীষণই সুন্দর হয়। তো আমি এখানে কিছুটা পরিমাণ ওই 150 গ্রাম মতো ওল আছে, ওলটা খোসা ছাড়িয়ে একদম সরু সরু করে কুচিয়ে নেব। তারপর খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি আলুগুলো এইরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই মাছগুলির মধ্যে হলুদ নুন মিশিয়ে নিয়ে তারপর ওল আর আলুগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর উনুন ধরিয়ে কড়াটি ভালো করে গরম করে নিয়েছি। তাতে অল্প পরিমাণে কালো জিরে আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে কেটে রাখা ওলগুলি ওই তেলের মধ্যে দিয়ে দেব। ওলগুলি দেওয়ার পর খুব ভালো করে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, ওই 5 মিনিট মতো। তারপরে দিয়ে দেব নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে তারপর জল দিয়ে দেব। খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, আমি ওই 1 গ্লাস মতো জল দিয়েছিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো ওলটা সিদ্ধ হওয়ার জন্য। আর ওল দিয়ে মাছের ঝোলটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি জিরে আর 3টি কাঁচা লঙ্কা। শিলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা একদম মিহি করে বেটে নিতে হবে। এই ওল দিয়ে ইলিশ মাছের ঝোলটি খেতে ভীষণই সুন্দর হয়। আপনারা অবশ্যই এই ইলিশের মরশুমে একবার এই ওল ইলিশটি বানিয়ে খেতে পারেন, এটি খেতে ভীষণ সুন্দর হয়। মশলাটি করা হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নেব। তারপর ঢাকাটি খুলে দেখব ওলগুলি সিদ্ধ হয়ে গেছে, একটু জলের পরিমাণটি আছে, জলটা আর একটু শুকিয়ে নেব। তারপর একটু হাতার সাহায্যে ওলগুলি একদম এভাবে ভেঙে নেব আর মিহি করে নেব। দেখুন এই রকমভাবে ওলগুলি ভেঙে নিয়েছি আর একদম মিহি করে ওলগুলি পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দেব তার মধ্যে পরিমাণ মতো জল। যতটা পরিমাণ ঝোল রাখতে চাইছেন ঠিক ততটা পরিমাণ জল দেবেন। আমি 1 গ্লাস জল দিয়েছিলাম। ওলগুলিতে জল দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর তুলে নেব। তারপর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব। দিয়ে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলি খুব ভালো করে ভাজতে হবে। যেহেতু ওলটা আগে থেকেই সিদ্ধ করা, তাই আলুগুলি খুব ভালো করে ভেজে নিলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই মাছগুলি ভেজে নেব। মাছগুলি খুব বেশি ভালো করে ভাজবো না, এক পিঠ আর এপিঠ ওপিঠ উল্টে একটু ভেজে নেব। দেখুন এইরকম এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে নেব, তারপর ভেজে তুলে নেব। এইরকমভাবে মাছগুলি ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। সবগুলি মাছ একসাথে দিইনি, 4 পিস করে মাছ দিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই যে কাঁচা লঙ্কা জিরেটা বেটে রেখেছিলাম সেটি দিয়ে দেব। দিয়ে 1 মিনিট তেলের ওপর মশলাটি নাড়াচাড়া করে নেব। তারপর ওলের যে ঝোলটি বানিয়েছিলাম আর ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব।
দিয়ে এবার ঝোলটি ফুটতে দেব। আর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি ওই 1 চামচ মতো নুন দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। ঝোলটি ফুটে গেলে ভেজে রাখা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে 10 মিনিট উনুনের আঁচটি কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর আজকে যে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আর এই বৃষ্টির দিনে গরম গরম এই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে। আমি আজকে বানিয়ে নিয়েছিলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার ওল দিয়ে ইলিশ মাছের ঝোলটা বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। 10 মিনিট পর ঢাকাটি খুললাম, দেখুন তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নেব। আর আলুগুলিও দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের ঝোল ওল দিয়ে, যেটি খেতে কিনা ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে দেবেন, আর এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।